Hello guys, welcome back to my channel day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ বা নতুন সকাল নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের আমি এই শ্বশুরবাড়ি থেকে চলে যাব, আমরা পিয়ালিতে থাকি সেখানে চলে যাব। আর আজকে রাত্রেবেলা সোনারপুরে বউ ভাত আছে, আবার এই জন্য একটু সবেদা টবেদাও পেরে নিচ্ছি, কারণ আবার পিয়ালি থেকে আবার বাপের বাড়ি যাব, একটু শ্বশুরবাড়িতে এসেছি, একটু বাপের বাড়ি যাব। চলুন আর দেখতে থাকুন।
দেখাও।
কি নিরামিষ কেকটা কালকে কাটা হয়নি ওই জন্য।
এটা খেয়ে দেখো কেমন লেগেছে পাতার গায়ে।
ওই কাগজ দিয়েছিল বাবা, কেন বলো তো মা? ওই কাইয়ের ওই এই ধারের এইগুলো যাতে না এইগুলো কি।
গতকাল রাত্রে একটা কেক কাটা হয়েছিল আর একটা বাকি ছিল, সেইটা আজকের কাটা হবে। আর এবারে সোনারপুরে বউ ভাতে গিয়ে তারপরে ওখানে দেখা হচ্ছে। চলুন আর দেখতে থাকুন।
এইদিকে দাঁড়ালে মনে হয় ফটোটা পাবো, ওইদিকে মুখ করে।
লাইটটা পড়ছে না ঠিক।
লাইটটা পড়ছে না।
দাঁড়া, ওইদিকে মুখ কর।
আমরা সোনারপুরের বিয়ে বাড়িতে চলে এসেছি। আমি, বাবা, মহিমা, মহিমার বাবা আর আমার দিদির ছেলে মানে ভাগনা এসেছে। আর আমরা প্রথমে এসে পিয়ালিতে নেমেছি, নেমে ব্যাগগুলো রেখে মানে সব জিনিসপত্র ছিল তো বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো রেখে তারপর এসেছি। আর মহিমা আর ওর ঠাকুরদা চলে গিয়েছিল ওর পিসির বাড়ি সোনারপুরে, ওখানে গিয়ে তারপরে আমার ভাগনাকে নিয়ে ওরা সোনারপুরে বিয়ে বাড়িতে এসেছে, আমরাও এসেছি একসাথে সবাই। তা আমরা মোটামুটি 6টা 6:30টার মধ্যে এখানে চলে এসেছি, কারণ ঠান্ডার সময় খেয়ে আবার আমার তো বাড়ি ফিরতে হবে, সেই জন্য একটু আগেই তাড়াতাড়ি চলে এসেছি। যদিও তখন তেমন লোকজন আসা শুরু হয়নি, মোটামুটি সবাই আসা শুরু হয়েছে। আর স্টলগুলোও বসে গেছে, মানে সন্ধ্যাবেলা যে পকোড়া, কফি, টি, তারপর মকটেলের মানে যে স্টল ছিল মোটামুটি বসে গিয়েছে। আর আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে একটু ফুচকা খেয়েছি, তারপরে ভাবলাম একটু পকোড়া খেয়ে নিই, একটু চা খাই, সব রকম একটু একটু করে খাবো। তারপর তো অনেক কিছু খাওয়ার এদিকে অ্যারেঞ্জমেন্ট আছে। আর এটা মানে গেট ঢোকার মুখ, আমাদের সোনারপুর গ্রিন ভিলাতে খাওয়া হয়েছিল। আর আমি বসেছিলাম, ওর বাবা একটু ক্যামেরা করছিল, কারণ এমনি প্রথম থেকে আমার একটু সর্দি কাশি ছিল, আর তারপর ঠান্ডায় এখানে একবার ওখানে একবার হচ্ছে, মোটামুটি সারাক্ষণ লেগেই রয়েছে, তাও বসে রয়েছি। আর মহিমার ভাগনা বদমাইশি করছিল, দুজনকে দুদিকে বসিয়ে একটু ফুচকা খেয়েছি, খেয়ে আর বসে রয়েছি। চলুন আর দেখতে থাকুন বিয়েবাড়িতে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তোমার কি আছে? তোমার কিছু নেই তো, আমারটাই বরং আছে।
যা পারিস করবি।
দুজনে সমানে দুষ্টুমি করছে, একবার মানে মকটেল খাচ্ছে, একবার পকোড়া খাচ্ছে, আর সমানে এইগুলো খাওয়ার জন্য ওরা ব্যস্ত। গিয়ে ওরা মোটামুটি সবসময় কার্টুন দেখে তো ওরা সব জানে, আমরা না জানি এইসব জুসের নাম ওরা ঠিক জানে। সমানে যাচ্ছে, জুস নিচ্ছে, আইসক্রিম নিচ্ছে, মানে ঠান্ডা জাতীয় জিনিস ওর খেতে খুব ভালো লাগছে দুজনার। দুজনার তো খুব পছন্দ হয়েছে, আর দুজনে সমানে খাচ্ছে। আবার আমারটা বলছে একটুখানি, মামি তোমারটা একটু টেস্ট করে দেখি কেমন লাগলো, টেস্টটা একটু দেখি। তা ওই জন্য আবার দুজনে একটু টেস্ট করে আমারটাও দেখে নিচ্ছে। আমি একটা নিয়েছিলাম অরেঞ্জ, আর ওরা কী নিয়েছিল কী জানে, আমি সব নাম জানি না। আর বাবাও বলছিল যে আমার তাহলে একটা এনে দাও, বাবাকেও একটা এনে দিয়েছি। তারপরে এরা দুজনে আইসক্রিম খেতে ব্যস্ত। চলুন এরপরে আমাদের রাতও হয়ে যাচ্ছে, বুফে সিস্টেমে খাওয়া, সেই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়ার দিকে চলে যাই, ওই জন্য খাওয়া দাওয়ায় চলে এসেছি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। খারাপ ভালো যেমনই লাগুক অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
না, মিষ্টি খেয়ে নিলে নাকি?
পাঁপড় খাবো না বলে পাঁপড় নিয়ে নি। না না আছে, দেখো খেয়ে দেখি।
অনেক কিছুই খাওয়ার আইটেম ছিল, লাস্টে তো পান ছিলই, তার আগে ছিল কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, তারপর তোমার চিকেন কষা, চিকেন বিরিয়ানি, মটন কষা, পাবদা, চিংড়ির মালাইকারি, এ তো ছিলই। ওটা খেয়েছিলাম, ওই প্লেটটা আবার বাদ দিয়ে তারপর লাস্টে আমি আর একটা মানে প্লেট নিয়েছিলাম, চাটনি মিষ্টি এইসব খেলাম। খাওয়ার পরে লাস্টে পান তো ছিলই, আমি যদিও পান খাইনি, কিন্তু আমি একটা আইসক্রিম খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু বাবা বকাবকি করছে যে তোমার ঠান্ডা লেগে আছে, জ্বর, তারপর একটা মকটেল খেয়েছো। আমি তবু কিন্তু ভাবছি একটা আইসক্রিম খেয়েই তারপর যাব।
খেয়ে বল শুয়ে পড়বি নাকি এবার তুই? খেয়ে আছে তোমার আমি না শুয়ে পড়।
ফাইনালি একটা আইসক্রিম মোটামুটি আমি খেলাম, একটাই খেলাম। আর আমরা সোনারপুর স্টেশনে বসে আছি, পিয়ালি ট্রেন মানে আবার ট্রেন আসলে পিয়ালিতে চলে যাব। আর মহিমা ওর ঠাকুরদার সাথে পিসির বাড়ি চলে গেছে সকালবেলা। ওর ঠাকুরদা, মহিমা আর আমার ভাগনা ওরা তিনজনে চলে যাবে আবার পাঠানখালি। মহিমা এখন বাড়ি আসবে না, যেহেতু ওর স্কুল ছুটি আছে, সেই জন্য আরও কিছুদিন বাড়িতে থেকে আসবে। মোটামুটি দুই ভাই বোনে চলে যাবে কালকে পাঠানখালি। আর আমরা পিয়ালিতে নেমে গিয়েছি। আর পিয়ালিতে আজকে লাস্ট মেলা, ঠান্ডা লেগে আছে, তবু ভাবলাম একটু লাস্ট মেলা ঘুরে না গেলে হয়।
সেই জন্য নেমে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার একটু চুড়ি মাগরির দোকান এইসব আর কি কেনাকাটা করছি। চলুন আমার এই ব্লগটা এই পর্যন্ত, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট। আর আমার ব্লগে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Tata, bye, good night. পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।